আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি নয়াপল্টনে। আজকে ফজর থেকে মাগরিবের এই পর্যন্ত যখন আমরা ভিডিওটা করছি, এই সময় পর্যন্ত আজকে আমরা সারা দিন পল্টন জুড়ে ভোটার যোগ করেছি, বিভিন্ন মসজিদে নামাজ পড়েছি এবং নামাজ শেষে আমরা মসজিদের সামনে দাঁড়িয়ে মানুষের সাথে কথা বলেছি। তো আজকে মূলত এখানে এই ভিডিওটা করা একটা মেসেজ দেওয়ার জন্য। আপনারা জানেন যে দীর্ঘ দেড় মাস ধরে আমরা নির্বাচন কেন্দ্রিক প্রচারণা করছি এবং গত দশ দিন ধরে আমরা ফজরের পর থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত ঢাকা আটের অলিগলিতে ঘুরে বেড়াচ্ছি এবং তাদের বিভিন্ন মতামত নিচ্ছি। তো সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের সাথে প্রতিনিয়ত এমন কিছু ঘটনা ঘটছে যেই ব্যাপারগুলো আমরা নিজেরাই অনেক কিছু আপনারা কি মনে করবেন এই জন্য আসলে শেয়ার করি না, কিন্তু মাঝে মধ্যে ভীষণ আপ্লুত হয়ে যাই। এবং আপনারা জানেন যে গত যখন আমরা মতিঝিলে ভোটার যোগ করতে গিয়েছিলাম তখন আপনারা দেখেছেন যে একজন মহিলা, তিনি সম্ভবত হাউসওয়াইফ, তো তিনি বাসা থেকে আমাদের সেই ফেসবুক পোস্ট দেখে মতিঝিলে এসেছেন এবং আমাদের হাতে কিছু টাকা এবং দশ হাজার টাকা এবং আঙ্গুর, এক কেজি আঙ্গুর তিনি আমাদের জন্য কিনে নিয়ে এসেছেন।
দশ হাজার দুই কেজি আঙুর ফল
তো এই ব্যাপারগুলো আসলে আমরা আপনাদের মাঝে প্রকাশ করি নাই, তো মিডিয়ার মাধ্যমে হয়তো আপনারা জেনেছেন। এরপরে হচ্ছে একজন চাওয়ালা, তিনি দশ দিন ধরে একশো টাকা একশো টাকা করে জমিয়ে আমাদেরকে এক হাজার টাকা দিয়েছেন। এই ঘটনাগুলো আমাদেরকে ভীষণভাবে আপ্লুত করে। তো আমরা গত দশ দিন ধরে ফজরের পর থেকে রাত দশটা পর্যন্ত রাস্তায় যাচ্ছি, হাঁটছি, মানুষের সাথে কথা বলছি। আমাদের টিমের প্রত্যেকের পা ফুলে যাচ্ছে হাঁটতে হাঁটতে, কিন্তু এরপরেও আমরা ক্লান্ত হচ্ছি না। কারণ হচ্ছে মানুষের যেই ভালোবাসা, মানুষের যেই উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, আমাদের কাছে মনে হয়েছে যে ঢাকা আটের জনগণের কাছে আমরা অলরেডি জিতে গেছি, আমাদের জনগণের কাছে হারাবার কিছু নেই। এখন শুধুমাত্র ফেব্রুয়ারিতে যে ইলেকশন রয়েছে সেটা যদি ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয় তাহলে আমরা আশা রাখছি যে ঢাকা আটে আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন ইনশাল্লাহ।
তো একটা কথা বলবার জন্য শুধু আজকে দাঁড়িয়েছি, সেটা হচ্ছে নয়াপল্টনে তো আজকে আমরা মাগরিবের নামাজ পড়েছি, তো নামাজের আগে আমরা হচ্ছে ভোটার যোগ করতে করতে আসছিলাম। তো হঠাৎ করে একটা শোরুম থেকে এক ভাই বের হয়ে বললেন যে ভাই একটু দাঁড়ান। তারপরে এসে আমাদেরকে বললেন ভাই যদি আপনাদের সময় থাকে আমাদেরকে তিরিশটা সেকেন্ড একটু সময় দেন, একটু ভিতরে আসেন। তো তারা আমাদেরকে চা খাওয়ার অফার করলো, কিন্তু আমাদের তো প্রচণ্ড তাড়া, আমরা তো প্রত্যেকটা মানুষের কাছে যেতে চাই। তো যার কারণে আমরা তাদেরকে বললাম যে ভাই আমাদের পক্ষে এই মুহূর্তে চা খাওয়া সম্ভব না। বলে তাইলে অন্তত পাঁচটা সেকেন্ড দাঁড়ান। তো ভিতর থেকে বের হয়ে এসে উনি আমাদের হাতে এই বান্ডিলটা দিলেন, সম্ভবত এটা পঞ্চাশ হাজার টাকা হবে। তো বাংলাদেশে যারা আসলে ভোটের এই রাজনীতিতে নেমেছে, আসলে তারা জনগণের কাছে কিভাবে যাচ্ছে বা কিভাবে জনগণ কিভাবে তাদেরকে গ্রহণ করতেছে সেটা আমরা বুঝবার চেষ্টা করতেছি।
তাদেরকে ইন্সপায়ার করার জন্যই আমরা
তো আমরা মনে করছি যে বাংলাদেশে কেউ যদি সততা, ইনসাফ, স্বাধীনতা, সার্বভৌমত্বের পক্ষে দাঁড়ায় তাহলে তার আসলে নির্বাচন করতে কোনো টাকা লাগে না, উল্টো জনগণ তার নির্বাচন করে দেয়, যেটার প্রমাণ হচ্ছে এই টাকা। তো এভাবে প্রতিনিয়তই আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং মানুষের কাছে প্রচুর পরিমাণে ভালোবাসা পাচ্ছি। তো আপনাদেরকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের হায়াত কতদিন রাখছে আমরা জানি না, কিন্তু যতদিন পর্যন্ত আমরা এই লড়াইয়ে নেমেছি আমাদেরকে আসলে কোনো ক্লান্তি আমাদেরকে আটকে রাখতে পারবে না। আমরা ঢাকা আটের প্রত্যেকটা জনগণের কাছে যাব এবং তাদের কাছে গিয়ে ইনসাফের কথা বলবো, সততার কথা বলবো, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বার কথা বলবো এবং সেই কেন্দ্রিক আমরা কার্যক্রম করব। আর সর্বশেষ বলি যে আপনারা বিভিন্নভাবে আমাদেরকে এই ভোটের মাঠে লড়াইয়ে সাহায্য করার জন্য কেউ টাকা পয়সা দিচ্ছেন, কেউ শ্রম দিচ্ছেন, কেউ বা আমাদেরকে লিফলেট বানিয়ে দিচ্ছেন। তো আজকে এই মাস শেষে আমরা আপনাদের কাছে কত টাকা আমরা পেয়েছি সেটা আপনাদেরকে আমরা আজকে এই মাস শেষে আপডেট জানাবো এবং কারা কারা আমাদেরকে হেল্প করেছে বা আমরা আসলে কি করতে চাই একদম পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবার জন্য এবং এই ভোটের লড়াই আপনাদের যে অকুণ্ঠ সমর্থন সেটা আমাদেরকে দেওয়ার জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা আমি শুধু জাবেরের সাথে যোগ করতে চাই, আমরা আপনারা জানেন যে আমি তো ধরেন প্রার্থী, কিন্তু আমাদের সাথে এই টিম আজকে সবাইকে আমরা আনি না, এবং আমরা ইচ্ছা করে খুব টিম ছোট করে আনি যাতে কেউ বিরক্ত না হয়, মানে মানুষকে সব থেকে কম কষ্ট দিয়ে যাতে কিভাবে ক্যাম্পেইনটা করা যায়, এটা আমাদের একদম মূল কনসার্ন। এই জন্য কোথাও আমরা মাত্র সাত আটজন, তাও দূরে দূরে দাঁড়িয়ে থাকি, আমি একা দাঁড়িয়ে থাকি, জাবের দূরে দাঁড়িয়ে থাকি, এরকম করে।
এবং কোথাও আমরা পোস্টার লাগাই নাই।
এবং কোথাও পোস্টার সারা ঢাকায় দেখেন, আমরা চাইলে তো কিছু পোস্টার, আপনারাও কত মানুষ আমাদেরকে পোস্টার বানাই দিতে চাইছেন, আমরা পোস্টার বানাচ্ছি না, ফেস্টুন বানাচ্ছি না, আমরা মানুষের ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করছি। শুধু আপনাদেরকে একটা বলি, আপনারা জানবেন কি না যে গত দশ দিন ধরে আমাদের এই টিমটা যেভাবে কষ্ট করছে, মানে লিটারালি সবার পা ফুলে যাচ্ছে, রাত্রির দুটোই ঘুমিয়ে আবার পাঁচটার সময় উঠে আমরা এক এক মসজিদে ফজর পড়বার চেষ্টা করছি ক্যাম্পেইন করবার জন্য। কারো কোনো ক্লান্তি নেই। শুধু এটুকুন বলি, নির্বাচনের দিন পর্যন্ত ঢাকা আটে আমরা প্রত্যেকটা অলিতে গলিতে এরকম ঘন্টার পরে ঘন্টা, মাইলের পরে মাইল হাঁটবো। নির্বাচনের পর পর আমরা এই পুরো টিম ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এরকম হাঁটবো এবং নতুন রাজনীতি নির্মাণ করবো ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।